সময় স্টুডেন্ট ছিলাম আজকে সরকার আমাকে এমন তুলে হয়েছে মানে আমি একজন স্টুডেন্ট হয়ে আর ভাই স্টুডেন্টের বুকে গুলি চালানোর জন্য সরকার আজকে আদেশ দিচ্ছে আমাদের সেনাবাহিনীকে দেখাতে যাচ্ছে যে এরকম একটা বুলেট কিভাবে পারলো সরকার যে আমাদের ভাই যারা স্টুডেন্ট তাদের বুকে গুলি করার জন্য না খুব খারাপ লাগলো যে যে সেনাবাহিনীর দেরকে এত সম্মান করে আজ সেনাবাহিনীকে আজকে গুলি করার জন্য আজকে আদেশ দিয়েছে একশো বিশ করে দিয়েছে আমার সত্যি খুব যাওয়ার ইচ্ছা ছিল না কিন্তু তাও বাধ্য হয়ে আমাকে যেতে হচ্ছে মানে আমার কথা আমার আসতেছে না কি বলবো মানে সরকার এত নিচ্ছে হয়ে গেল